হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা কিন্তু মিস করবে না, দেখতেই থাকবে, নালে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। দেখো বন্ধুরা, পুরো শেষ পর্যন্ত এই ভিডিওটা। আমি কিন্তু একটা রেঞ্জ দিয়ে স্কুটি রাইজেডার 125, স্কুটি রাইজেডার 125 গাড়ির মোবিল চেঞ্জ করব। মোবিল চেঞ্জ করতে হবে, শুধু একটা 17 নম্বর রেঞ্জ লাগবে। আর এই যে আমার মোবিলটা কিন্তু আমি চেঞ্জ করব, দেখো চলো দেখতে থাকো। আর তোমরা যখন চেঞ্জ করবে কি রাতে কিন্তু মোবিলটা ড্রেন করে রাখবে, আর সকালে যে মোবিলটা ঢালবে তোমার ইঞ্জিনের মোবিলটা পুরোই বেরোয় যাবে, আর খুব ফ্রেশভাবে কিন্তু মোবিলটা ড্রেন হবে। তাহলে কিন্তু তোমরা নিজেরাই করে নেবে, রাতে ড্রেন করে রাখবে, তাহলে কিন্তু মোবিলটা সুন্দর বেরিয়ে যাবে। এবার চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর কেমন ভিডিও তোমরা চাইছো, নিত্য নতুন ভিডিও যদি দেখতে চাও তাও কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব আনার জন্য, এরকম ধরনের ভিডিও করার জন্য চেষ্টা করব। আর দেখো আমি কিন্তু ড্রেন করেই ফেলছি মোবিলটা, নাটটা খুলে ফেলেছি। এবার আমার মোবিলটা পুরো বেরিয়ে যাবে। ভিতরে কিন্তু একটা ফিল্টার মতন থাকে, জালি ছোট, আর একটা স্প্রিং থাকবে। স্প্রিংটা তোমাদের খুলে নিতে হবে, আর ফিল্টারটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। জালিটা ভালো করে লাগানোর সময় পরিষ্কার করে লাগাতে হবে কিন্তু। মোবিলটা দেখো আমরা কিন্তু ড্রেন করে নিয়েছি। এবার আমি ড্রেন নাটটা লাগিয়ে দেবো। দেখো 17 নম্বর রেঞ্জ লাগবে, একটা রেঞ্জে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর যদি না খোলে তোমরা একটু গুটি দিয়ে ঢিলা করে নিতে হবে কিন্তু। আর একটা কাপা নিতে পারো, আর কাপা যদি না থাকে স্কুটির মোবিলের মধ্যে একটা পাইপের নজলের মতন দিয়ে থাকে, ওইটা দিয়েও তোমরা ঢালতে পারবে। দেখো আমি কিন্তু সেটা দিয়ে ঢেলে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো ক্যাস্ট্রলের মোবিল নিলেই কিন্তু এটা থাকে। দেখো আমার কিন্তু মোবিলটা ঢালা কমপ্লিট। তোমরা।